আফ্রিকার মাসাই উপজাতি একটি যাযাবর জাতি, যাদের জীবনধারা আধুনিক সভ্যতার চেয়ে রহস্যময়। আসুন জানি তাদের অবিশ্বাস্য জীবন সম্পর্কে। কেনিয়া ও তানজানিয়ার বিস্তীর্ণ সাভানা অঞ্চল, গবাদি পশুপালন যা তাদের ধন সম্পদের প্রতীক। তারা মনে করে গবাদি পশু ঈশ্বর প্রদত্ত সম্পদ। পশুপালক মাসাইরা সম্পূর্ণ যাযাবর। তারা সারা বছর দল বেঁধে ঘুরে বেড়ায় এবং প্রায় সম্পূর্ণরূপে তাদের পশুপালনের মাংস, রক্ত এবং দুধের উপর নির্ভর করে, যা মাটির গোবরের ঘরের চারপাশে একটি বৃহৎ বৃত্তাকার কাটা ঝোপের বেড়া দিয়ে গঠিত। 4 থেকে 8টি পরিবার এবং তাদের পশুপালককে ধারণ করে। বয়স্ক পুরুষদের মধ্যে বহু প্রচলিত বিবাহ, একই বয়সের পুরুষদের মধ্যে স্ত্রী ঋণ দেওয়া হয়। গবাদি পশুর ক্ষেত্রে বিবাহের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে কনের মূল্য জড়িত। মাসাই উপজাতি পূর্ব আফ্রিকার কেনিয়া ও তানজানিয়ার একটি বিখ্যাত জনগোষ্ঠী, যারা তাদের অনন্য সংস্কৃতি ও জীবনধারার বিশ্ব জুড়ে রয়েছে পরিচিত। মাসাই পুরুষরা একটি বিশেষ নাচ করেন, যেখানে তারা এক অপরের চেয়ে উঁচুতে লাফ দেওয়ার চেষ্টা করেন। একটি সাধারণত যোদ্ধা হওয়ার রীতি ও শক্তিমত্তার প্রতীক। আগে মাসাই যোদ্ধারা সিংহ শিকার করাকে বীরত্বের প্রতীক হিসাবে দেখতেন, যদিও এখন এই রীতি বিলুপ্ত প্রায়। তারা বন্যপ্রাণী সংরক্ষণে জড়িত। মাসাই জনগোষ্ঠীর কাছে গরু সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ। তারা বিশ্বাস করেন পৃথিবীর সমস্ত গরুই তাদের ঈশ্বর কর্তৃক প্রদত্ত, তাই গরুর সংখ্যা তাদের সামাজিক মর্যাদা নির্ধারণ করে। মাসাই জনগণ বিশেষ অনুষ্ঠানে গরুর রক্ত পান করে, যা তারা পুষ্টিকর ও শক্তিবর্ধক বলে মনে করে। এটি সাধারণত তাজা দুধের সঙ্গে মিশিয়ে খাওয়া।
শুকা উজ্জ্বল লাল চাদর যা শক্তি ও সাহসের প্রতীক। মহিলাদের জন্য সৌন্দর্য ও সামাজিক মর্যাদার প্রতীক হচ্ছে পুঁতির গয়না। তারা সাধারণত লাল রঙের পোশাক পরেন, যা শক্তি সাহসের প্রতীক। এছাড়া তারা রঙিন পুঁতির গয়না পরে, যা তাদের সংস্কৃতির গুরুত্বপূর্ণ অংশ। বর্তমানে অনেক মাসাই শিশু স্কুলে যাচ্ছে এবং আধুনিক জীবনের সাথে খাপ খাইয়ে নিচ্ছে, তবে তাদের ঐতিহ্যগত জীবনধারাও অনেক অংশ বজায় রয়েছে।